Hi friends, welcome back to my channel Dipu's kitchen. আজকে আমি বানিয়ে দেখাবো সুজির চটপটা নাস্তা রেসিপি। খুবই অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটা। প্লিজ পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এই রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি। এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়েছি এক বাটি সুজি আর টক দই। আর এখানে কেটে নিয়েছি আমি একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা টমেটো, একদমও ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি রিফাইন অয়েল, কালো সর্ষে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। এবার আমি একটা কড়াইতে দিয়ে দেব জল। এবার দিয়ে দেব হাফ চামচ লবণ। জলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব সুজি। সুজিটাকে আমি ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে সুজিটা আমি নাড়াচাড়া করতে থাকবো, না হলে নিচে বসে যেতে পারে। এবার আমি সুজির শক্ত ডো বানিয়ে নেব। এবার আমি একটা প্লেটে করে ঢেলে নেব। এবার দিয়ে দেব টক দই। টক দইটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিতে হবে যেন সুজি ও টক দইটা ভালো করে মিশে যায়। দেখুন আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি অল্প একটু সুজি নিয়ে হাতের মধ্যে আবারও একটুখানি আমি এইভাবে দলে নেব। এবার আমি একটা শেপ বানিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ করে নিতে পারেন। এইভাবে আমি এক এক করে সবগুলো বানিয়ে নেব। দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি ওইগুলো ভাপিয়ে নেব। এখানে আমি একটা ইডলি মেকার নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কিছুতে ভাপাতে পারেন। এবার আমি এক এক করে সব সুজির পিসগুলো দিয়ে দেব। এবার আমি ঢেকে দেব। দেখুন আমার ভাপানো হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে করে তুলে ঠান্ডা করে নেব। এবার আমি এখানে কড়াইতে দিয়ে দেব রিফাইন অয়েল।
তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো 1 চামচ কালো সর্ষে। সর্ষেটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এবার দিয়ে দেবো কারি পাতা। এবার আমি ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো। পেঁয়াজ ও টমেটোটাকে আমি ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো। এবার আমি পেঁয়াজ ও টমেটোর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ওই সুজির পিসগুলো দিয়ে দেব। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব, যেন প্রত্যেকটার গায়ে মশলাগুলো লেগে যায়। আর ওপর থেকে দিয়ে দেব ধনেপাতা কুচি। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবে খুবই ভালো লাগবে। আমার রেডি হয়ে গেছে সুজির চটপটা নাস্তা রেসিপি। এবার আমি একটা প্লেটে করে ঢেলে নেব। দেখুন, দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটাই টেস্টি হয়েছে। এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবে খুবই ভালো লাগবে। আমার প্রিয় বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর কমেন্ট করে বলবেন আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে। Thank you for watching my video. Please like this video, subscribe my channel and click on the bell icon. Bye friends.